সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল এগারোটায় পিরোজপুর জেলা বিএনপির কার্যালয়ে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন, জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাবলু, যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা, শ্রমিক দলের সভাপতি আব্দুস সালাম বাতেন, জেলা বিএনপির আহ্বায়ক আহসানুল কবির লিন সহ পিরোজপুর জেলা বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় দোয়া অনুষ্ঠান পরিচালনা করেন জেলা ওলামা দলের সদস্য অধ্যক্ষ দেলোয়ার হোসেন। জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন বলেন, জিয়াউর রহমান ছিলেন সাধারণ মানুষের নয়নের মণি। তিনি ছিলেন জনমানুষের নেতা। তিনি সাধারণ মানুষের জন্য নিজে খাল কেটেছেন। তার আদর্শ নিয়ে আগামী দিনে বিএনপি এগিয়ে যাবে। কিন্তু অতীতে কি করেছেন তার দোহাই দিয়ে এখন অপকর্ম করে এই দলে থাকার সুযোগ নাই।
উনি চার বছরের তার ক্ষমতার সময় দেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়েছে। আমরা বিশ্বাস করি এই বিশাল কর্মময় জীবনের এই ছোট্ট সময়ে তিনি যে দেশের উন্নয়ন করেছে, সমৃদ্ধি করেছে, মানুষের কল্যাণে কাজ করেছে, এটাকে ধারণ করে আমরা একত্রিশ দফা সামনে নিয়ে আমরা জনগণের ভোট অধিকার বাস্তবায়নে যে আমাদের কর্মযজ্ঞ, সেখানে আমরা সবাই আজকের এই দিনে ঐক্যবদ্ধ থাকব।